আমাদের মাঝে কিন্তু একটা কথা প্রচলিত আছে, আমরা যখন কোনো ব্যক্তিকে ভালো কোনো পরামর্শ বা কোনো একটা বিষয়ে জ্ঞান দিতে যাই, তখন সেই ব্যক্তিটা আমাদেরকে অনেক সময় পাল্টা কোয়েশ্চেন করে যে তুমি ভাই আমাকে জ্ঞান দিচ্ছ, তুমি নিজেই তো মানো না, তোমার নিজেরই তো কোনো ঠিক নাই। কিন্তু আমাদের উচিত আসলে কোনো ব্যক্তিটাকে প্রায়োরিটি না দিয়ে সেই ব্যক্তি আসলে যে কথাটা বলতেছে ওই কথাটা যদি আসলে আমার জীবনের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে সেই কথাটাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। ধরুন আপনাকে যদি আমি একটা এক্সাম্পল দিই, ধরুন আপনাকে কোনো ব্যক্তি বললো যে ভাই নামাজ পড়ো, নামাজ পড়লে তুমি জীবনে অনেক কিছু করতে পারবা বা ভালো কিছু করতে পারবা, আল্লাহর কাছে প্রিয় হতে পারবা। এবার আপনি যদি সেই ব্যক্তিটাকে পাল্টা কোয়েশ্চেন করেন, তুই নিজেই তো পড়িস না, আরেকজনকে কেন জ্ঞান দিচ্ছস, এটা না করে যদি আপনি ওই ব্যক্তি যে কথাটা বলছে নামাজ পড়া আসলেই ভালো, সেটা যদি আপনি মেনে চলেন, তখনই কিন্তু আপনি জীবনে ডেভেলপ করতে পারবেন বা আপনি অন্যদের থেকে নিজেকে আরও বেশি আপডেট করতে পারবেন। এজন্য আমাদের উচিত আসলে ব্যক্তিটাকে নয়, ব্যক্তির কথাটা যদি আসলে আমার জীবনে ইম্পর্টেন্ট হয়ে থাকে সেই ব্যক্তির কথাটাকে বেশি প্রায়োরিটি দেওয়া। সো বিষয়টা আপনারা আসলে ভেবে দেখিয়েন। I guess এই জিনিসটা যদি মেনে চলতে পারি আমরা আমাদের জীবনটাকে আরও বেশি সাফল্যমণ্ডিত করতে পারবো ইনশাল্লাহ।